আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন আছি সাতক্ষীরার একটি হিমসাগর বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরার হিমসাগর বাগান সবগুলো কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে এবং সাতক্ষীরা আম সুমিষ্টি এবং সুস্বাদু হওয়ার কারণে প্রতি বছর দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও কিন্তু রপ্তানি হচ্ছে। আমরা সাতক্ষীরা জেলা কৃষি অফিসের তথ্য মতে আমরা কিন্তু জেনেছি এবছর এবছর সাতক্ষীরা কিন্তু পঞ্চাশ হাজার মেট্রিক টন কিন্তু আম উৎপাদন হবে। আমরা দেখেছি গত বছরে তোরা বিশেষ করে এবছর সাতক্ষীরার আবহাওয়া একটু খারাপ থাকার কারণে আমের ফলন কম, তারপরে কিন্তু সাতক্ষীরার আম আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু খারাপ হয়নি এবং এবছর অন্য বছরের তুলনায় একটু কম হওয়ার কারণে সাতক্ষীরার আম কিন্তু একেবারে শেষের দিকে চলে এসেছে। এবছর কিন্তু খুব দ্রুত আম শেষ হয়ে যাবে আপনারা দেখতে পাচ্ছেন, আর হয়তো বা এক সপ্তাহের মতো থাকবে। আপনারা যারা সাতক্ষীরা আম নিতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সাতক্ষীরার এই যে বাগান থেকে বিষমুক্ত যে আম সেটা আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ক্লোজ দিয়ে দেখাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে যে আম দেখাচ্ছিলাম, আমরা যতটুকু জেনেছি রাজশাহীর আমের চেয়ে সাতক্ষীরার আমের কিন্তু মানুষ বেশি কদর করছে এবং এটা সুমিষ্টি এবং সুস্বাদু হওয়ার কারণে এই আমটি কিন্তু পছন্দ শীর্ষে রয়েছে। দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম, সাতক্ষীরার আম কিন্তু রাজশাহীর যে আম চাঁপাইনবাবগঞ্জ জেলা সেটার চাইতে কিন্তু মানুষের কদর বেশি আমরা দেখেছি, চাহিদা বেশি। এবং সাতক্ষীরা আম কিন্তু প্রতি বছর দেশের গণ্ডি পেরিয়ে বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু এটা রপ্তানি হচ্ছে। এবং আমরা কৃষি অফিসে যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী কিন্তু সাতক্ষীরা এবছর পঞ্চাশ হাজার মেট্রিক টন আম কিন্তু উৎপাদন হচ্ছে। তো বিগত বিগত বছরের তুলনায় সাতক্ষীরায় এবছর কিন্তু আমের ফলন কিছুটা তুলনামূলক কম, আর হয়তোবা দু একদিন এক সপ্তাহের ভিতরে এই সাতক্ষীরার আম কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যারা এই আমটি সাতক্ষীরা আম সংগ্রহ করতে চান দ্রুত সংগ্রহ করতে হবে আপনাদের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শেষ করছি, আল্লাহ হাফেজ।
সব একই রকম ওজন, সব একই রকম ওজন।